দীর্ঘ ৮ মাসের সংলাপ ও মতৈক্য প্রক্রিয়ার মধ্য দিয়ে চূড়ান্ত হওয়া ঐতিহাসিক জুলাই জাতীয় সনদ ২০২৫ স্বাক্ষরিত হয়েছে। আজ বিকেল ৫টা ৫ মিনিটে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জাতীয় ঐক্যমত্য কমিশন আয়োজিত অনুষ্ঠানে এটি স্বাক্ষরিত হয়। রাজনৈতিক দলগুলোর স্বাক্ষরের পর প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সনদে স্বাক্ষর করেন। সনদটি সফল করার জন্য রাজনৈতিক দলগুলোকে ধন্যবাদ জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, দেশ গঠনের দায়িত্ব আগামী সরকার নেবে এবং এরই প্রস্তুতি এই জুলাই সনদ। এদিকে জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে কেন্দ্র করে দিনভর উত্তেজনা, মতভিন্নতা এবং জুলাই যোদ্ধাদের বিক্ষোভের কারণে এক মিশ্র পরিবেশ সৃষ্টি হয়। সনদ স্বাক্ষরের আগেই আজ সকালে সংসদ ভবন এলাকায় জুলাই যোদ্ধাদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষের ঘটনা ঘটে। সনদ প্রণয়নে নিজেদের মূল্যায়ন ও আইনি ভিত্তি না থাকার অভিযোগ তুলে তারা মূল মঞ্চের সামনে অবস্থান নিলে পুলিশ তাদের সরিয়ে দেয়। এই উত্তেজনার মধ্যেই ঐক্যমত্য কমিশন জরুরি ভিত্তিতে জুলাই জাতীয় সনদ এর অঙ্গীকারনামার ৫ নং দফায় সংশোধন আনে। কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ সংশোধিত দফায় গণঅভ্যুত্থানের শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা, আহতদের সহায়তা এবং শহীদ পরিবার ও আহত যোদ্ধাদের আইনগত দায়মুক্তি নিশ্চিত করার অঙ্গীকার ঘোষণা করেন। জুলাই সনদ নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন অনুষ্ঠানে আসা সাধারণ জনগণ। এই সনদ ঐতিহাসিক দলিল উল্লেখ করে তারা ভালো কিছু প্রত্যাশা ব্যক্ত করেছেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অক্লান্ত প্রচেষ্টার মাধ্যমে এই জুলাই সনদ তৈরি হয়েছে। তারা সবাই তো অভিজ্ঞ, তারা অবশ্যই দেশের জন্য ভালো এবং সম্ভাবনাময় কিছু নিয়েই অবশ্যই জুলাই সনদ তৈরি করেছে।
জুলাই সনদে কি কি আছে লিফলেট আকারে প্রকাশ করে তারপর সাইন করলে ভালো হতো জানিয়ে গণভোটের প্রস্তাব করেন চাঁদপুর থেকে আসা মমিনুল ইসলাম।
আমরা জনগণের মতামতটাকে প্রায়োরিটি দিতে চাই এবং জনগণ যেটা দিবে যে হ্যাঁ এই এই ধারাগুলো আছে, এগুলি তারা বাস্তবায়ন করলে জাতির মঙ্গল হবে, জুলাই বিপ্লবের সম্মান হবে, বাস্তবায়ন হবে, এটা আমরা চাই। এই জন্য আমরা গণভোটটা চাই।
স্বাধীনতার ৫৪ বছরে এই দেশ রাষ্ট্র হিসেবে সামনের দিকে আগায়নি আক্ষেপ করে তরুণদের নেতৃত্বে নতুন বাংলাদেশের কথা জানান কাজী শহীদুল হক।
তরুণদের হাত ধরে যে বিপ্লব সংগঠিত হয়েছে, আগামীতে এই তরুণরাই এই দেশের রাষ্ট্র নির্ধারণ করবে। তারা একটি নতুন ধারার রাজনীতি পরিবর্তন করবে। জুলাই সনদের মধ্য দিয়ে আমরা সেই নতুন রাজনৈতিক ধারায় এবং সেই নতুন বাংলাদেশে প্রবেশ করতে যাচ্ছি।
অনুষ্ঠানে বিএনপির পক্ষে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ, জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু ও সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি ও নির্বাহী সমন্বয়কারী আবুল হাসনাত সহ বিভিন্ন দলের নেতারা জুলাই সনদে স্বাক্ষর করেছেন। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে ২৫টি রাজনৈতিক দল অংশ নিলেও জাতীয় নাগরিক পার্টি জুলাই সনদে স্বাক্ষর করেনি। এছাড়া বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল ও বাংলাদেশ জাসদ জুলাই সনদে স্বাক্ষর করেনি। এর আগে বিকেল 4টা 37 মিনিটে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান। এতে উপদেষ্টা পরিষদের সদস্যরা ছাড়াও বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের কূটনীতিকেরা যোগ দেন। বাংলাদেশের রাষ্ট্র কাঠামো পরিবর্তনের জন্য সংস্কার কমিশন গঠন করা হয়েছিল। সংস্কার কমিশনে দফায় দফায় আলোচনা শেষে জুলাই জাতীয় সনদ চূড়ান্ত করা হয়। প্রধান উপদেষ্টার উপস্থিতিতে রাজনৈতিক দলগুলো জুলাই সনদে স্বাক্ষর করেছেন এবং এর মধ্য দিয়েই নতুন যাত্রা ঘটল বাংলাদেশের। সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে এম এম রহমান, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।